আল্লাহর একত্ববাদের শিক্ষা এর বিপরীত হচ্ছে শিখ এর বিপরীত কি ক্যান্সারের অ্যান্সার আছে কিন্তু শিরখের কোন অ্যানসার সবচেয়ে বড় গুনা সব চাইতে বড়ো গুনা ইনলাহা লা ইয়া গু ফিরু আই শোনাখ্যা বিহী অয়া গুফি রুমা দু নগলিক আল্লাহ রাব্দুল আলামিন চাইলে সব ধরনের গুনাহ ক্ষমা করে দেন কেবল মাত্র মাত্র শিরকের গুনা ছাড়া কোন গুনা ছাড়া বলেন তাহলে শিরকের সাথে আমাদের কোনো সম্পর্ক আবার আল্লাহ বললেন লা ইন আশরাকতা লা ইয়াহবাতুন্না আমালুক ওয়ালা নামিনাল মিনাল খাসিরিন যদি শিরক করো তোমার আমলগুলো বাতিল করে দেব কিয়ামতের দিন আখিরাতে তুমি হবা খাসিরিন লুজার গেইনার হবা না সব আমল বাতিল যদি শিরক করেন নামাজ বাতিল অজ বাতিল রোজা বাতিল বাতিল সব বাতিল যদি শির করেন যদি যে সেজদা দেন যদি বাবার কাছে যান এরকম ডাকায় নেই যে দেয় বাবার দরবারে যে লাফালাফি করে নাচানাচি করে বাবার পায়ের মধ্যে পড়ে থাকে এরকম আছে না নেই তোমার নামাজ বাতিল রোজা বাতিল সব আবাদত বাতিল করবে কে বাঁচাতে পারে একজন তিনি কে আবার বিশ্বনবী হাদিসে কুৎসিতে বললেন আল্লাহ বলেন ইয়া ইবাদি লাউ আননাকুম আতাইতনি ইওমাল কিয়ামতি বিতুরাবিল আরদি খাতায়া কিয়ামত এর দিন পুরো জমিন পরিমাণ গুনার বস্তা নিয়ে যদি তুমি আমি আল্লাহর দরবারে হাজির হয়ে যাও আর ওই গুনার বস্তার মধ্যে যদি শিরকের গুনাহ না থাকে তাহলে পুরো জমিন পরিমাণ ক্ষমার বস্তা নিয়ে আমি আল্লাহ তোমার কাছে হাজির হয়ে যাব গুণা পুরো জামিন পরিমাণ জামিন পরিমাণ গুণা কিন্তু এই গুনার মধ্যে কিসের গুণা নাই বলুন সবাই তাহলে পুরো জামিন পরিমাণ ক্ষমা নিয়ে আমাদের কাছে হাজির হয়ে যাবে কে শির করবেন শির করলে বাঁচার উপায় আছে বাঁচানোর মালিক কে আওয়াজ করে বলেন আমাদের ইলাহ কয়জন সন্তান না হলে চাইবো কার কাছে দারিদ্রতা আসলে ধনাঢ্যতা চাইবো কার কাছে অসুস্থতা থাকলে সুস্থ হওয়ার জন্য হাত তুলবো কার কাছে অতের ভাইয়েরা খেয়াল থাকবে